যারা শহীদ হবে তাদের মান সম্মান ইজ্জত আল্লাহর দরবারে আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি পরিমাণ সম্মান দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পথে যারা শহীদ হবেন, আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে যারা বিজয়ী হবেন, নিহত হয়ে যাবেন, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং আল্লাহ বলছেন বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জীবিত, তাদের কবরের মধ্যে আমি আল্লাহ আমার রিজিক পৌঁছায়া দেই। বলেন সুবহানাল্লাহ। তার মানে যারা শহীদ তাদেরকে কি মৃত বলা যাবে? বলেন মৃত বলা যাবে? জীবিত মানুষের যেমন খাবারের প্রয়োজন হয়, তাদের আত্মার খাবারের প্রয়োজন আল্লাহ কবরের মধ্যে নিজে পৌঁছাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। শহীদ যারা হবেন, আমার নবীজি শহীদদের সম্পর্কে কয়েকটি কথা বলেছেন। যারা শহীদ হবেন তাদের ছয়টি লাভ। জোরে বলেন কয়টি লাভ? শহীদ যারা হবেন তাদের ছয়টি লাভ আমার আল্লাহ দিবেন। এক নাম্বার লাভ হলো, যারা দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে পথে ঘাটে যেখানেই তারা দিন কায়েমের কাজ করতে গিয়ে তাদের শরীর থেকে এক ফোঁটা রক্ত বাহির হবে, ওই রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই আমার আল্লাহ তার গুনাহগুলো মাফ করায় দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলেন।
সুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়ালা বিল-কলাম। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا. ذلك الفوز العظيم. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آله.
شفيعنا محمد।
রাজশাহী অঞ্চলের নওগাঁ জেলার বদলগাছি থানার আওতাধীন চকমতুর তাহফিজুল কোরআন হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে রাতের বেলা অনুষ্ঠিত আজকের এই মহৎ আয়োজনের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব মোহাম্মদ প্রফেসর ডক্টর মোহাম্মদ শামসুল আলম, আজকের প্রোগ্রামের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ মহোদয় সহ আমার পূর্বে কথা বলেছেন এলাকার সুপরিচিত একজন ছেলে, তিনি কোরআনের অনেক সুন্দর আলোচনা করেছেন। আল্লাহ তাআলা তিনার কণ্ঠকে ইসলামের জন্য কবুল আর মঞ্জুর করে নিন, জোরে বলি আমিন। সামনে উপস্থিত আছেন হযরত উলামায়ে কেরাম, ফদলে আযম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান, শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিক বৃন্দ, প্রশাসনের দায়িত্ব নিয়োজিত কর্মকর্তা বৃন্দ, দূর দূরান্ত থেকে ছুটে আসা আজকের এই সাজানো গোছানো বর্ণাঢ্য আয়োজনের তৌহিদের পতাকাবাহী, কালেমার ঝান্ডাবাহী, দিন ইসলামের নরসুরদুল বীর মুজাহিদ, প্রাণ প্রিয় সম্মানিত দিনী ভাইরাম, পর্দার আড়ালে বসে আছেন শ্রদ্ধেয় সম্মানিত মা ও বোনেরা। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করানো সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জানতে চাচ্ছি আপনারা সবাই কেমন আছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটি পরিবেশ দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে এমন সুন্দর পরিবেশ আমরা আয়োজন করতে পারি নাই, বিভিন্ন জায়গায় হয়েছে, অনেক চাপের মধ্য দিয়ে কিছু মানুষ করতে পেরেছেন। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সকল চাপকে কাটিয়ে তাফসীরুল কোরআনের ময়দানগুলোকে সুন্দরভাবে একটি করার তৌফিক দিলেন, সেই মহান মনিবের দরবারে আমরা সবাই শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আলোচনার সূচনায় মহাগ্রন্থ কোরআনুল কারীম থেকে সূরা তাওবার 100 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি। আমার নিয়ম অনুসারে সেখান থেকে কিছু কথা বলার ইচ্ছা পোষণ করতেছি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রথমে আমাকে আমলের নিয়তে বলার এবং আপনাদের সবাইকে আমলের নিয়তে শুনবার তৌফিক দান করেন। জোরে বলি আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, আমরা অনুসরণ করব আল্লাহ তাআলা আমাদেরকে যাকে অনুসরণ করতে বলেছেন। আল্লাহ তাআলা কাকে অনুসরণ করতে বলেছেন এ কথা কোরআনে আছে না নাই? আলোচনার সূচনায় যে আয়াত আমি তেলাওয়াত করেছি সে আয়াতের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সব জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন?
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم।
জোরে বলেন আল্লাহু আকবার। মুহাজির এবং আনসারদের মধ্যে যারা প্রথমেই ঈমান এনেছে এবং তাদেরকে যারা অনুসরণ করেছে, আল্লাহ বলেন আমি তাদের উপরও সন্তুষ্ট হয়েছি এবং তারাও আমার উপরে সন্তুষ্ট হয়েছে। বিনিময়ে আমি আল্লাহ তাদেরকে এমন একটি জান্নাত দিয়ে দিয়েছি যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত, আর সেখানে তারা চিরকাল থাকবেন। আর যারা ওই জান্নাতের মধ্যে ঢুকবেন এর চাইতে বড় সাফল্য আর কিছু হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন অনুসরণ করতে বলেছেন মুহাজির এবং আনসারদেরকে, এবং আমার নবীকে অনুসরণ যদি করতেই হয় মডেল হিসাবে নিতে হবে এক নাম্বার আমার নবী এবং সাহাবায়ে কেরামদেরকে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন অন্য আরেকটা আয়াতের মধ্যে বলছেন, সূরা ইমরানের 30 নম্বর আয়াতের মধ্যে বলছেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারা তোমরা যারা আমার ভালোবাসা পেতে চাও তোমরা আমার নবীকে অনুসরণ করো, আর যারা আমার নবীকে অনুসরণ করবে তাকে আমি আল্লাহ ভালোবাসবো, আর আমি যাকে ভালোবাসবো বিনিময়ে তাকে মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে অনুসরণ করতে হবে কাকে? রসুলকে এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আমি আলোচনার সময় যেহেতু অনেক কম আমরা পেয়েছি, মাত্র তিনটি সাহাবীদের গুণ নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম। একটা একটা করে গুণ বলতে শুরু করি, যতটুকু সময় আমরা পেয়েছি ইনশাআল্লাহ সামনে এগিয়ে নিয়ে যাব। সাহাবীদের এক নম্বর গুণ ছিল সাহাবীদের অন্তরে শাহাদাত বরণের ইচ্ছা, দৃঢ়তা তাদের মধ্যে চূড়ান্ত ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। সাহাবীরা শহীদ হইতে চেয়েছিলেন। যারা শহীদ হবে তাদের মান সম্মান ইজ্জত আল্লাহর দরবারে আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কি পরিমাণ সম্মান দিয়েছেন? আল্লাহ তাআলা বলেন,
ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون।
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পথে যারা শহীদ হবেন, আল্লাহর দ্বীন কায়েম করতে গিয়ে যারা বিজয়ী হবেন, নিহত হয়ে যাবেন, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং আল্লাহ বলছেন ওয়ালা খাউফুন বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জীবিত, তাদের কবরের মধ্যে আমি আল্লাহ আমার রিজিক পৌঁছায়া দেই। বলেন সুবহানাল্লাহ। তার মানে যারা শহীদ তাদেরকে কি মৃত বলা যাবে? বলেন মৃত বলা যাবে? জীবিত মানুষের যেমন খাবারের প্রয়োজন হয়, তাদের আত্মার খাবারের প্রয়োজন আল্লাহ কবরের মধ্যে নিজে পৌঁছাইয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। শহীদ যারা হবেন, আমার নবীজি শহীদদের সম্পর্কে কয়েকটি কথা বলেছেন। যারা শহীদ হবেন তাদের 6টি লাভ। জোরে বলেন কয়টি লাভ? শহীদ যারা হবেন তাদের 6টি লাভ আমার আল্লাহ দিবেন। এক নাম্বার লাভ হলো, যারা দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে পথে ঘাটে যেখানেই তারা দিন কায়েমের কাজ করতে গিয়ে তাদের শরীর থেকে এক ফোঁটা রক্ত বাহির হবে, ওই রক্তের ফোঁটা জমিনে পড়ার আগেই আমার আল্লাহ তার গুনাহগুলো মাফ করায় দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো, কবরে বান্দা যখন যাবেন, শহীদ ব্যক্তি যখন কবরের মধ্যে যাবেন, সকল প্রকার কবরের ফিতনা থেকে আল্লাহ তিনাকে নিরাপত্তা দান করবেন। তার মানে কবরের প্রশ্ন, কবরের আযাব, কবরের যত কিছু হয় সকল প্রকার বিপদ থেকে বাঁচায় দিবেন কে? কবর যে কত বড় ভয়ঙ্কর জিনিস এটা আর বোঝানোর ভাষা নেই। আপনারা সবাই জানেন কবরের অবস্থাটা কি হবে। এই কবর থেকে যদি আমরা নিরাপত্তা পেতে চাই, কবর থেকে যদি দুশ্চিন্তা থেকে আমরা মুক্ত হতে চাই, আমাদের শহীদ হওয়ার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমার ভাইয়েরা, 3 নম্বর হলো, কিয়ামতের মাঠে যখন শহীদ ব্যক্তি উঠে যাবেন, শহীদদেরকে দেখে আমার আল্লাহ ডেকে বলবেন, যারা শহীদ হয়েছে তাদের সম্মান এই পর্যন্ত দিয়ে দিবেন। কিয়ামতের মাঠে মা তার সন্তানকে চিনতে চাইবে না, চিন্তার কারণে বাবা তার সন্তানের পরিচয় দিবে না। এমন কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ শহীদদের কোন প্রকারের চিন্তা তাদের মাথায় রাখবেন না। জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই পরিমাণ সম্মান তাদেরকে দিবেন। নাম্বার 4, দিন কায়েম করতে গিয়ে যারা শহীদ হয়েছে কিয়ামতের দিন তারা উঠবেন, তাদেরকে আল্লাহ বলবেন, বান্দা তুমি দুনিয়ার মহাব্বত ত্যাগ করে আমার দিনকে বিজয়ী করার জন্য জিহাদি আন্দোলন করেছো, তুমি শহীদ হয়েছো। তোমার আত্মীয় স্বজনদের মধ্যে থেকে যতগুলো মানুষ তোমার ইচ্ছা হয়, তুমি প্রায় 70 জন মানুষ নিয়ে তুমি ডাইরেক্ট জান্নাতে যেতে পারবে।
জোরে বলেন সুবহানাল্লাহ। কতজন ব্যক্তিকে নিয়ে যাবেন? 70 জন ব্যক্তিকে নিয়ে একজন শহীদ জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার সুপারিশ করার সুযোগ পাবেন। আমার ভাইয়েরা, 5 নম্বর বিষয়, যার শহীদ যিনি হবেন তিনার মাথার উপরে এমন একটা মুকুট পরায় দেওয়া হবে, এমন একটা নূরের টুপি পরায় দেওয়া হবে, যার নূরের টুপির কারণে কিয়ামতের মাঠের সব মানুষেরা দেখে বুঝবেন দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে তিনি শাহাদাত বরণ করেছেন। ওই ব্যক্তির শহীদ তার প্রমাণ হলো মাথায় মুকুট পরায় দিবেন কে? কে পরায় দিবেন? সম্মান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাড়ায় দিয়েছেন। আমার ভাইরা, 6 নাম্বার, দুনিয়ায় স্ত্রীকে ত্যাগ করেছেন, সন্তানের ভালোবাসা ত্যাগ করে দিন কায়েমের পথে কাজ করতে গিয়ে যারা নিহত হয়েছে, আল্লাহ বলেন ওই বান্দাদেরকে জান্নাতের সুখ শান্তি বাড়ানোর জন্য 73 জন স্ত্রী তাদেরকে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। কতজন স্ত্রী? জান্নাতি হুর আল্লাহ তাআলা শহীদদেরকে দিবেন, 73টি হুরের তিনারা মালিক হবেন। এই যে কথাগুলো বললাম, কবরের আযাব থেকে মাফ, কবরের প্রশ্ন থেকে আল্লাহ তাআলা তিনাদেরকে নিরাপত্তা দিবেন, কিয়ামতের মাঠে মাথায় মুকুট পরাইয়া দিবেন, কিয়ামতের মাঠে কোনো চিন্তা তাদের থাকবে না, মৃত্যুর পরেই তাদেরকে জান্নাত দিবেন এবং জান্নাতের ভিতরে 73টি হুর দিবেন। এই আমলগুলো ফজিলত যদি অর্জন করতে চায়, শাহাদত বরণ করার ইচ্ছা আমাদের ভিতরে রাখার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সাহাবীদের এই একটি গুণ ছিল, তাদের দিলের মধ্যে তারা শহীদ হওয়ার ইচ্ছাটা দিলের মধ্যে পোষণ করেছে। আমার ভাইয়েরা, একজন সাহাবী নাম হলো খালিদ বিন ওয়ালিদ, 250টি যুদ্ধ করেছেন। এতগুলো যুদ্ধ করার পরেও তিনি কি পরাজিত না বিজয়ী? জোরে বলেন, পরাজিত না বিজয়ী? 250টি যুদ্ধ করেছেন, এতগুলো যুদ্ধ করার পরেও খালিদ বিন ওয়ালিদ তিনি পরাজিত হয় নাই, বিজয়ী হয়ে শেষ পর্যন্ত তিনি নিজের ঘরের বিছানায় মৃত্যুবরণ করছেন। খালিদ বিন ওয়ালিদ আফসোস করে বলছেন, হায় আফসোস, আমি এতগুলো যুদ্ধে অংশগ্রহণ করলাম, কিন্তু আমার মৃত্যুটি শাহাদাতের মৃত্যু হলো না। আফসোস করছেন। পাশেই ছিলেন সাইয়্যিদিনা ওমর, ডেকে বলছেন, খালিদ বিন ওয়ালিদ, তুমি কেন টেনশন করছো? তুমি কি রাসূলের সেই দিনের সেই হাদিস দেখো নাই, শোনো নাই? আমার নবী বলেছেন, কোন বান্দা যদি তার দিলের মধ্যে শহীদ হওয়ার ইচ্ছা পোষণ করে থাকে, আর ওই বান্দা যদি ঘরের বিছানায় মৃত্যুবরণ করে, আমার আল্লাহ ওই মৃত্যুটাকেও শাহাদাতের মৃত্যু বলে কবুল করে নেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই পরিমাণ তাদের দিলের মধ্যে আকাঙ্ক্ষা ছিল শহীদ হওয়ার। ডাক দিতে দেরি, জিহাদের ময়দানে যেতে তারা এক মিনিট দেরি করেন নাই। বহু ঘটনা শুনেছেন, নতুন বিবাহ করেছে, বাসর হয়েছে, গোসল করতে গিয়েছেন সকালবেলা, ফরজ গোসল করতে গিয়েছেন, এমন সময় নবীজির ডাক এসে গিয়েছে, যুদ্ধের ময়দানে আমার নবীজি গিয়েছেন, তাদেরকে অংশগ্রহণ করার জন্য যখন অর্ডার দিয়েছেন, নিজের ফরজ গোসল বাদ দিয়ে ডাইরেক্ট তিনারা শহীদ হওয়ার ইচ্ছা দিলের মধ্যে নিয়ে যুদ্ধের প্রান্তে রওনা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দিলের মধ্যে শহীদি তামান্না ছিল কি ছিল না? আরেকজন সাহাবী, কি পরিমাণ তাদের শহীদ হওয়ার ইচ্ছাটা, নতুন বিবাহ করেছে, বিবাহ করার পরে এখনো নিজের ওয়াইফকে, বউকে দেখেনও নাই। নিজে যখন আমার নবীজি তাদেরকে সেনাপতির দায়িত্ব দিলেন, এই সাহাবী নিজের ঘরে চলে গিয়েছেন। স্ত্রীকে বাহির থেকে আওয়াজ দিয়ে বলছেন, স্ত্রী, তুমি কি জানো আমাকে নবীজি সেনাপতির দায়িত্ব দিয়েছেন, এক্ষুনি আমাকে জিহাদের প্রান্তে যেতে হবে। ভেতর থেকে স্ত্রী নরম ভাষায় বলছেন, স্বামী, আপনাকে আমি বিবাহ করেছি, এখনো পর্যন্ত আপনার চেহারা মোবারক একবার দেখি নাই, অনুগ্রহ করে যদি আপনি ভিতরে চলে আসতেন, এক নজর আপনাকে দেখতাম। সাহাবী ডেকে বলছেন, স্ত্রী, যদি আমি ঘরের ভিতরে প্রবেশ করি, তোমার প্রতি আমার ভালোবাসা জন্মিবে, মহাব্বত জন্মিয়ে যাবে, তোমার চেহারা দেখলে হয়তো তোমার প্রতি আমার আকর্ষণ বেড়ে যাবে, আমি ভিতরে যাব না। ভিতর থেকে স্ত্রী ডেকে বলছেন, স্বামী, আপনার প্রতি, আমার প্রতি আপনার ভালোবাসা জন্ম নিবে এমন কোন কাজ আমি করব না, শুধুমাত্র কেবলমাত্র আপনাকে দেখার একটাই আমার মনের আশা, তা হলো আপনি জিহাদের ময়দানে যাবেন, শহীদ হয়ে যাবেন। শহীদ হওয়ার পরে দুনিয়ায় তো আপনাকে দেখি নাই, কিয়ামতের ময়দানে আমি যেন স্বামী হিসাবে আপনাকে চিনে নিতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাহির থেকে সাহাবী ডেকে বলছেন, স্ত্রী, তোমার দিলের মধ্যে যদি এমন আশা থাকে কিয়ামতের দিন তুমি আমাকে চিনে নিবে, তোমাকে আমার চেহারা আজকে দেখতে হবে না, তুমি যদি ধৈর্য ধারণ করে আমার জন্য অপেক্ষা করতে পারো, তুমি শুনে রাখো, কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ তোমার সঙ্গে আমার পরিচয় করায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। দেরি করেন নাই, সাহাবী চলে গিয়েছেন, শাহাদাতের মৃত্যু তারা বরণ করেছেন।